আজ বৃহস্পতিবার পাঁচই বৈশাখ দু হাজার চব্বিশ সালের আঠেরোই এপ্রিল মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে rajyog চ্যানেলের তরফ থেকে বাসন্তী পূজার বিজয়া দশমীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ যেহেতু বৃহস্পতিবার, এই এই বারটি তো দেবতাদের গুরুদেব বৃহস্পতির নামেই কিন্তু নামাঙ্কিত করা হয়েছে। আর বৃহস্পতি তুঙ্গস্থ উচ্চস্থ হলে কিন্তু জীবনে অনেক সুখ শান্তি সমৃদ্ধি আসে। যদি না থেকে থাকে তাহলে বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং সগুরবে নমঃ সকালবেলা, দুপুরবেলা, সন্ধেবেলা তিনবেলা একশো আটবার করে জপ করবেন, অত্যন্ত উপকৃত হবেন। নিরামিষ খাদ্য খাবার খান, আজ মদ মাংস খাবেন না, তামসিক জীবনযাপনের আশ্রয় নেবেন না, মুসুরের ডাল এবং কলা যেন আজ খাবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে দুই, শুভ রং থাকবে সাদা। আজ সুস্বাস্থ্যকে বজায় রাখুন। দিনের শুরুটা যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন। সারাটা দিন ধরে শক্তির স্তরকে বজায় রাখতে সক্ষম হবেন। যদি দীর্ঘদিন আগে কোনো স্থানে অর্থ বিনিয়োগ করে থাকেন তার ফলস্বরূপ আর্থিক সুযোগ সুবিধা আজ আপনারা অর্জন করতেই পারেন। কমিশন, ডিভিডেন্ড, রয়্যালটি থেকে লাভান্বিত হতে পারেন। বিজনেসম্যানেরা আর্থিক মুনাফা লুটতে চলেছেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হবেন। অভিজ্ঞ ব্যক্তিবর্গদের সাথে সংযুক্ত হওয়ার চেষ্টা করুন। তারা কি বলতে চাইছেন তা থেকে শিখুন। আজ রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করতে গেলেই কিন্তু ক্ষতি। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। আজ পিতামাতার স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর প্রদান করুন।